আপনার নাম বলুন।
মোহাম্মদ ইউসুফ।
ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা উত্তরপাড়া থেকে।
ঢাকা উত্তর বাড্ডায় থাকেন উনি, একজন ইলেকট্রিশিয়ান। উনি একটা হসপিটালের দায়িত্বে আছেন। তো আমার কাছে আসছে, উনি ঘুমের সমস্যা নিয়ে আসছে, ঘুম হয় না প্রায় 8 বছর। এই ঘুমের কষ্ট, উনি ঘুমাইতে গেলে নানান টেনশন, কথাবার্তা মনে হলে ঘুমটা আর আসে না। আর হচ্ছে এই সমস্যাটা 9 বছর পূর্বে উনি বিদ্যুৎ পিষ্ট হয়ে উনি এক সপ্তাহ হসপিটালে ছিলেন। এরপর থেকে আপনার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, ঠিক আছে?
এই সমস্যাটা দেখা দিচ্ছে।
তাছাড়া আপনার একটা প্রধান কমপ্লেন হচ্ছে আপনার পেটের সমস্যা ভুগছেন।
জি।
কি সমস্যা ভুগছেন?
পেটে গ্যাস জমা থাকে, পেট ফাঁপাতে থাকে, ফুলে থাকে, পেট ফুলা থাকে আর কি, পেট ফাঁপাতে থাকে
হ্যাঁ, পেট ফুলে থাকে। বিশেষ করে আপনি বিকাল 4টা 5টার পরে আপনার পেট ফুলাটা বেশি হয়।
বেশি হয় আর কি।
হ্যাঁ, 4টা 5টার সময় পেট ফুলাটা বেশি হয় এবং রাত্র 8টা পর্যন্ত একটু বেশি থাকে, এরপর আস্তে আস্তে কমে যায়, ঠিক আছে?
আর হজমি, হ্যাঁ, পেট হজমি হয় না, হজমি
হ্যাঁ, আপনার একটা জ্বালা পোড়া আছে, অর্থাৎ ঘুম কম হলে আপনার প্রচুর জ্বালা পোড়া হয়। আপনি ঘুম কম হলে প্রচুর জ্বালা পোড়া হয়, মাথার তালু প্রচুর জ্বালা পোড়া করে, ঠিক আছে?
জ্বালা পোড়া হয় আর কি, হাত পা জ্বালা,
এবং এই যে জ্বালা পোড়ায় আপনি এই ঠান্ডা পানি, তেল পানি দিলে আপনার ভালো লাগে, ঠিক আছে?
ভালো লাগে একটু।
আপনার গলায় একটা কফ জমে থাকে।
এটা সবসময় জমে থাকে গলায়,
আপনি বিদ্যুৎ পিষ্ট হয়ে যখন একতলা থেকে পড়ে গেছেন তখন কোমরে, মাজায়, মেরুদণ্ডে একটা ব্যথা পেয়েছিলেন, এখানে একটা ব্যথা আছে।
ব্যথা ব্যথা পাইছে আর কি,
SBS positive আছে 20 বছর। তবে উনি ঘুম না হওয়ার কারণে আপনার মেজাজটা খুব খিটখিটে থাকে, ঠিক আছে?
এই সমস্যাটা বেশি। জি।
মেজাজটা খুব খিটখিটে থাকে। এমনিতেই উনি খুব ভদ্র এবং নম্র, ভদ্র একজন ভালো প্রকৃতির মানুষ। সে মিছিল, মিটিং, সভা সমিতি, গ্যাঞ্জাম একদমই অপছন্দ এবং যায়ও না।
জি, জি, ঠিক।
ঠিক বলছি? উনি মিছিল মিটিং এগুলো পছন্দ করে না, গ্যাঞ্জামটা একদম অপছন্দ।
জি না। জি, ঝগড়াঝাটি।
তবে নার্ভাসনেস প্রকৃতির একজন লোক, উনি কোনো গ্যাঞ্জাম, নার্ভাস প্রকৃতির, নার্ভাসনেস হলে এই উনি কারোর সাথে, অপরিচিত কোনো লোকের সাথে, কোনো বড় কর্মকর্তার সাথে, নতুন কারোর সাথে কথা বলতে গেলে একটু ঘাবড়ে যান।
নার্ভাস লাগে,
এবং নতুন কোনো কাজ শুরু করার পূর্বে আপনি একটু নার্ভাস ফিল করেন, এটা পারবো কি পারবো না, পারবো তো ঠিক মতেই, কিন্তু যখন কাজটা শুরু করেন আবার ঠিক পারেন, ঠিক আছে?
নার্ভাস ঠিক হয়।
হ্যাঁ, উনি হচ্ছে এমন অত্যন্ত ভদ্রলোক। তবে ওনার এই হচ্ছে ওনার ফ্যামিলি হিস্টোরি, এই হচ্ছে ফ্যামিলি হিস্টোরি। ফ্যামিলি হিস্টোরিতে ওনার ফুসফুসের ক্যান্সার, ব্লাড ক্যান্সার এবং টিউমার, লিভার ক্যান্সার, শ্বাসকষ্ট, চুলকানি, এই টাইপের কিছু একটা আছে। আপনার এক সময় মলম চুলকানি হয়েছিল, মলম দিয়েছিলেন।
হ্যাঁ, মলম দিছি।
পিপাসা অত্যন্ত বেশি, অর্থাৎ 6 লিটার, 5 থেকে 6 লিটার পানি খায় উনি। তবে প্রচুর ঘাম হয়, কাপড় ভিজে যায়। হ্যাঁ, প্রচুর ঘাম হয়।
হ্যাঁ, প্রচুর ঘাম হয়।
ওনার মেজাজটা একটু বেশি খিটখিটে, তবে বাইরের লোকদের সাথে উনি মেজাজ দেখায় না, খারাপ আচরণ করে না। ওই ঘরে এসে আপনজনদের সাথে একটু রাগারাগি হয়, এই আর কি, আর বেশি কিছু না।
আপন সাথে
তবে ওনার মানসিক লক্ষণ একটা গুরুত্বপূর্ণ লক্ষণ পেলাম, অত্যন্ত পর দুঃখ কাতর, অর্থাৎ অন্যের দুঃখ কষ্ট দেখলে আপনার একদমই সহ্য হয় না।
না।
কেহ বিপদে পড়লে আপনি তাকে অবশ্যই অবশ্যই সাহায্য করেন, এটা যেভাবে হোক, যেই সাহায্য হোক, ঠিক বলছি?
জি।
অন্যায় প্রতিবাদ করেন, অন্যায় সহ্য হয় না আপনার। এবং ঝগড়াঝাটি তো আপনার পছন্দ হয় না, মানুষের বিপদে সাহায্য করেন। এবং ভয় আছে, সেটা হলো অন্ধকারে দুর্ঘটনার একটা ভয় আছে আপনার মধ্যে, ঠিক আছে? তো যে কোনো কাজে শুরুতে ভয় আছে। কেহ মারা গেলে একটা পিকুলিয়ার লক্ষণ হচ্ছে, কেহ মারা গেলে তার ভিতর কাঁদে, কিন্তু সে চোখ দিয়ে পানি আসে না।
জি, জি, জি,
হ্যাঁ, কিন্তু ভিতর একদম চুরমাচুর হয়ে যায়, কিন্তু কি হয় না, হ্যাঁ, চৌকি
জি।
চোখে দিয়ে পানি আসে না।
দিয়া পানি আসে না। তো যাই হোক, গরুর মাংস ফার্স্ট গ্রেড পছন্দ, ফার্স্ট গ্রেড পছন্দ, গরুর মাংস, ইলিশ মাছ পছন্দ, টক পছন্দ, তিতা পছন্দ, মিষ্টি অপছন্দ। মিষ্টি আপনার একদমই পছন্দ না, একদমই পছন্দ না হলেও আমরা তাকে লাইকোপোডিয়াম ক্লেভেটাম ওষুধটা প্রেসক্রাইব করছি।
একদম পছন্দ না।
দেখা যাক আপনার এই সমস্যাগুলো, যেহেতু আপনার বিকাল 4টা থেকে 5টার মধ্যে আপনার রোগের সমস্যাগুলো বেড়ে যায়।
বেশি হয়।
আপনি বলছেন, এগুলো বলছেন, আপনার একটু নার্ভাস প্রকৃতির মানুষ, আপনি সহজে মানে ঝগড়াঝাটি গ্যাঞ্জাম একদম পছন্দ করেন না, হ্যাঁ, যে কোনো কাজে শুরুতে ভয় পান।
হ্যাঁ, বেশ। একদম পছন্দ না। না, না।
তো আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য, এবং আশা রাখছি আপনি এই ওষুধেও সুস্থ হয়ে যাবেন।
বলো ইনশাল্লাহ।